হ্যাঁ, সুঠাম দেখো, একেবারে সুঠাম দেহ।
আলহামদুলিল্লাহ। কি দেখে পছন্দ করেছো বলো?
কালার দেখে, কালার, তারপর মাংস আছে ভালো।
কালার,
সুঠাম দেওয়ার গরু, ডবল বডি।
মাথা ঠিক আছে? আঠারো মন আপনার জোরে গেলে কি পাঁচ মন হবে একটা?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা সুঠামদের গরু এরই মধ্যেই কিন্তু হয়ে গেছে। ভাই, গরুটা কেমন লাগছে? মাশাআল্লাহ, সবার চিৎকারে বোঝা যাচ্ছে যে কিছু একটা হচ্ছে এই গাবতলীর হাটে। তো যিনি নিয়েছেন গরুটা তার সঙ্গে একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
আমরা ধোলাইখালের সামনে থেকে আসছি, পুরান ঢাকা।
আচ্ছা, এই গরুটা হয়ে গেছে?
হ্যাঁ, ওই গরুটা হয়ে গেছে।
আচ্ছা,
এবং মাধ্যম আপনি।
আমি কি হবে মাধ্যম? আমি তো বেচা কেনার মধ্যে ছিলাম না।
না না না, বেচেনের মধ্যে না থাকলেও আপনার দ্বারা আমরা অনুপ্রাণিত হয়েছি যে আমাদের নাসির ভাইয়ের থেকে গরু নিতে হবে। আমার বাচ্চা তো এক বাক্যে পাগল যে নাসির নাসির আঙ্কেলের গরু থেকে গরু নিতে হবে আব্বু, আর রিপন আঙ্কেলের সাথে দেখা করতে হবে।
বাহ বাহ, খুশি হলাম। কি নাম বাবা তোমার?
এটা আমার রাজ। রাজ আমি এখন স্ট্যান্ডার্ড সিক্সে।
রাজ, কোন ক্লাসে পড়ো? বাহ, এই যে গরুটা নিয়েছো, এটা কি দেখে কি পছন্দ হয়েছে, মানে কোন কোন সৌন্দর্য?
এটা এটার এটার লাইক গঠনটা অনেক বড় সাইজের, এটা চোষটা অনেক সুন্দর, আর এটা কালারটা অনেক সুন্দর।
আচ্ছা, আর
হ্যাঁ, এটা আমার অনেক ভালো লাগছে, স্পেশালি নাসির আঙ্কেলের থেকে নিছি আমি এটার জন্য।
বাহ, আর সুঠাম দেহ না?
হ্যাঁ, সুঠাম দেখো, একেবারে সুঠাম দেহ।
হাততালি হয়ে গেল। ও বলছে স্পেশালি সুঠাম দেহ।
আর
তোমার কেমন লেগেছে বাবা?
গরুর গঠন দেখে, চোষ দেখে, তারপর কালারটা দেখে পছন্দ হয়েছে।
হ্যাঁ, পছন্দ হয়েছে, খুশি তো বাবা তুমি? হ্যাঁ,
ও নারায়ণগঞ্জ থেকে এসেছে, স্পেশালি নারায়ণগঞ্জ থেকে এসেছে।
নারায়ণগঞ্জ থেকে। আচ্ছা আচ্ছা, আপনারা একটু বলেন কেমন লেগেছে,
আলহামদুলিল্লাহ খুব ভালো।
মানে কি কি দেখে ভালো লেগেছে?
না, গরুর সম্পূর্ণ সবকিছু দেখেই ভালো লাগছে গরুর।
আচ্ছা আচ্ছা, আপু আপনি একটু খুশি তো?
হ্যাঁ, ভালো লাগছে ভাইয়া। হ্যাঁ, অবশ্যই খুশি।
বাহ বাহ, ওনারা সবাই খুশি, মাশাআল্লাহ, ভালো লাগছে। গরুর দাম কিন্তু এখন পর্যন্ত জানতে পারি নাই, দর্শক জানে না
হ্যাঁ, গরু এক মিনিটের মধ্যে কিনা ক্রয় করে হয়েছে। হ্যাঁ, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কিরকম হলো। মানে উনি
উনি বলছে দুই লক্ষ ষাট হাজার টাকা, আমি বলছি যে দুই লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ,
তো বলছে যে না, দশ হাজার টাকা বাড়া দেন, ওকে কমপ্লিট।
মানে এক কথাই শেষ।
এক মিনিটে, এক মিনিটে।
বাহ, শুক্রিয়া শুক্রিয়া নাসির ভাই।
জি ভাই, জি ভাই, না এটা আপনারই অবদান বলতে হয়, কারণ এটা তো আমরা, আমি আজ তিরিশ বছর ব্যবসা করি এখানে, আজ তিন বছর ধরে তারা হয়তো দেখতে পাচ্ছে, এতদিন তো আর পারে নাই, কিন্তু এই তিরিশ বছর তো আমরা ব্যবসা করছি।
দুই লক্ষ পঞ্চাশ হাজার, মানে কোনো টানাটানি করতে হয় নাই, এক বাক্যে গরু বিক্রি করবেন আপনি নাকি?
তে হাজার হাজার শুক্রিয়া, আল্লাহ আপনার শরীর স্বাস্থ্য ভালো রাখুক, মানুষে ভালো মন্দ দেখুক যে না আসলে কোথায় গেলে কি পাওয়া যায়, এটা তো অন্তত দেখতে পারে, তারা যাচাই করতে পারে।
আমিন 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 আমিন।
আমরা বলি দশ জায়গা যাচাই করুক, করে নিক, সুবিধা অসুবিধা তারা বুঝুক।
জি, তো দেখে শুনে ওনার সঙ্গে আলোচনা করে হয়ে গেছে এক বাক্যে।
জি, হয়ে গেছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুশি।
গরু দিয়ে আপনি খুশি তো? বাহ, নাসির ভাই খুশি, এখানকার ওনারা খুশি।
আর আঙ্কেল, আঙ্কেল আপনার জন্য স্পেশালি একটা গিফট।
আরে আমার জন্য গিফট কিনেছে গরু আর আমার গিফট, এভাবে গিফট শুরু হয়ে গেলে তো আমার জন্য বিপদ। মানে এই বছর যে পরিমাণ গিফট পাচ্ছি এটা দেখে তো আরো আছে। যাই হোক বাবা, তুমি দিয়েছো, আমি মানে খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি কি বের করবো?
হ্যাঁ হ্যাঁ,
ভাই বের করি নাকি? যেহেতু গিফট নিয়ে এসেছে, ক্যামেরার সামনে বলেই ফেলেছে, তো সুতরাং কতগুলো?
দুইটা।
দুইটা।
আরে বাহ বাহ, খুব সুন্দর সুন্দর টি শার্ট নাকি? বাহ, খুব সুন্দর সুন্দর টি শার্ট, মানে আমি যেমন তেমন টি শার্ট নিয়ে এসেছে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর টি শার্ট পেয়েছি, খুব ভালো লাগলো। বাবা তোমাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবে, আমাদের জন্য দোয়া রাখবে।
হ্যাঁ, ফি আমানিল্লাহ।
তো জি ফি আমানিল্লাহ, সবাই মিলে গরুতে একটু
আচ্ছা, স্পেশালি স্পেশালি আমাদের বাসা থেকে দুইজন দেখতেছে, যে আমার একটা মামি, এরপর আমার একটা বোন, ছোট বোন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
এখন ও- ওরা বলছে কি ওরা একটু ভিডিওটা দেখবে আর নামটা নিয়ে নিতে, যে ঈশা আর আনিসা আর
আনিসা আর এলিজা।
আচ্ছা, ইসা ঈশা, আনিসা এবং এলিজা, তোমাদের জন্য শুভকামনা, অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল।
এলিজা।
তোমরা কখনো হাটে আসবে ইনশাল্লাহ, তোমাদের সঙ্গে আমাদের দেখা হবে, কথা হবে, ভালো থেকো নাকি?
ওকে।
আমি আপনার ভিডিও প্রত্যেক দিনই দেখি।
বাহ, খুশি হলাম বাবা। তুমি এই পাশে আরেক বাচ্চা বলছে যে কি কিছু বলবা? কেমন আছো, কেমন লাগছে?
ভালো।
গরু দেখে খুশি হয়েছো? বাহ, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক শেষ করবো, আমরা শুধু হাত বুলিয়ে দিব গরুর উপরে, থাবড় দিব না, থাবড় দিলে অনেকেই বল প্রশ্ন তুলছে, আমরা থাবড় দিব না, তবে আলহামদুলিল্লাহ বলবো। রেডি? সবাই একসাথে রেডি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরই মধ্যেই কিন্তু দেখছি সুঠামদের আর একটু গরু কিন্তু হয়ে গেছে। আমরা একটু জানাবো বিস্তারিত। বাবা তুমি নিয়েছো গরুটা?
বাবা
তোমার বাবা নিয়েছে, তুমি নাও নাই?
না।
তোমার দেখে পছন্দ হয়েছে গরুটা?
হ্যাঁ হ্যাঁ, কালার দেখে, কালার, তারপর মাংস আছে ভালো,
কি দেখে পছন্দ করেছো বলো? কালার, মাংস আছে ভালো, সুঠাম দেহ না?
সুটান দেখো।
সুঠাম দেহ, সুঠাম দেহ। ভাই কোথা থেকে আসছিলেন?
জি, আজিমপুর।
আজিমপুর থেকে। এটা নিয়েছেন?
জি জি, এক লক্ষ নব্বই হাজার।
কত পড়লো? এক লক্ষ নব্বই হাজার। মাশাল্লাহ, সুন্দর একটা গরু হয়েছে, একেবারে লাল কালার। ভাই কেমন হয়েছে? ভালো। দেখছেন সবাই কিন্তু চিৎকার করে বলছে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আপনার কাছে ভালো লেগেছে, আমাদের ভালো লেগেছে, তো আর কি, আর কোনো কিছু? ওরে সমস্যা নেই বাবা, গরুর হাটে কি করবো, এরকম কিছু একটু হবে। এখন আহ ব্যাপারী ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। আপনি এক লক্ষ নব্বই দিয়ে দিয়েছেন, চেয়েছিলেন কত দাম?
জি, আমি এক দাম চাইছি হলো, দাম চাইনি ভাইয়ের কাছে, আমি বলেছি একটা কথা বলেছি, ভাই আপনি সত্তর বলেছে, তা আমি বলছি ভাই দাম যদি বলেন তো দুশোর উপরে বলেন, তো ভাই দাবি করে দশ হাজার টাকা কম দিল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাহ বাহ, খুব ভালো আলোচনা, মানে খুব খুব অল্প আলোচনার মধ্যে হয়ে যাচ্ছে।
জি, মানে মানে মেলা কথা বলা লাগেনি।
এই গাবতলী হাটে দেখছি আসলে বলতে গেলে আমার সমস্যা হয়ে যাবে, আমি বলতে গেলে বিশেষ করে কারো কোনো হাটের সাথে তুলনা দিচ্ছি না, তবে এখানে কিন্তু বেশ অল্প কথায় গরু বেচা কেনা হচ্ছে, আমি যতটুকু দেখছি আর কি। তো যাই হোক আপনারা, ও আচ্ছা আচ্ছা, বাবা তোমার পছন্দ হয়েছে তো?
আমার বড় ছেলে এসএসসি পরীক্ষা দিবে, তারপরেও খালি চাকা বাংলা নিয়ে পড়ে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Chaka Bangla.
চাকা বাংলা পছন্দ? চাকা বাংলা না, গরু পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, গরু
না, অনেকে আবার বলে যে আমাকে যে গরু আঙ্কেল, গরু আঙ্কেল কি বলবো, কিছু তো বলার নেই। হ্যাঁ, গরুর সাথে যেহেতু বসবাস সেহেতু বলতেই পারে। তো তোমার পছন্দ হয়েছে তো খুশি তো বাবা?
হ্যাঁ হ্যাঁ পছন্দ।
হ্যাঁ, তো দর্শক আলহামদুলিল্লাহ ওনাদের পছন্দ, আমাদের পছন্দ, ব্যাপারী ভাই খুশি, সবাই খুশি, একের পর এক এভাবে হয়ে যাচ্ছে। আমরা একটু হাত বুলিয়ে দিই, রেডি? আলহামদুলিল্লাহ। বাবা গরু দেখেছো, কেমন লেগেছে?
ভালো।
বাসায় কি গরু দেখো? মানে কি আমাদের টেলিভিশনে দেখো আমাদের গরুর ভিডিও?
হ্যাঁ।
কেমন লাগে বাবা?
ভালো।
বাহ, তুমিও কি গরু পাগলা?
হ্যাঁ।
বাসায় কি বসে বসে গরু দেখো?
হ্যাঁ।
আজকে হাটে চলে এসেছো, হাটে এসে সরাসরি গরু দেখে কেমন লাগছে?
ভালো, কিন্তু ভয় লাগছে।
ভালো, কিন্তু ভয় লাগছে না? আচ্ছা বাবা দেখো, ভালো থেকো, তোমাদের জন্য দোয়া করছি, আমার জন্য দোয়া রেখো বাবা।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ এরই মধ্যে সুঠামদের গরু কিন্তু কিনে ফেললো, সত্যি ভালো লাগছে। এই গাবতলীর হাট কিন্তু জমে গেছে, একের পর এক চলছে কেনা বেচা। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। মিরপুর দশ জুটপট্টি।
আচ্ছা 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 আচ্ছা, এই গরুটা নিলেন, বাহ, কি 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 দেখে পছন্দ হলো?
জি। ওই চুল দেখা, সাদা অ্যাশ কালার।
আচ্ছা, এই জন্য পছন্দ হয়ে গেছে। এটা কিন্তু ব্রাহ্মা কালার, ব্রাহ্মা গরুর এরকম কালার।
হ্যাঁ হ্যাঁ,
আপা
পছন্দ সুঠাম দেওয়ার গরু,
double body.
Double body,
double body না, অন্তর ভরা?
হ্যাঁ অন্তর ভরা গরু।
আচ্ছা আপা বলেন কি দেখে আপনার ভালো লাগলো একটু?
আমার ওই যে চুট বাস কালার সব দিকে অনেক ভালো লাগেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আর কি আসছে?
এই যে জামাই,
ছেলে?
জামাই,
জামাই
ও সরি জামাই। আর ও আচ্ছা
ছেলে,
ছেলে।
আচ্ছা, জামাই
এখন আর বড় ছেলে আসতে আছে
জি জি।
কেমন কেমন লেগেছে?
টাকা লিয়ে।
না, আলহামদুলিল্লাহ ভালো, অল ওভার গরুটা দেখে ভালো লাগছে, তাই আমরা একদমই বলে নিয়ে নিছি।
আচ্ছা, দামের প্রসঙ্গ যেহেতু এলো,
এইটাই ধরছি, এটাই লিছি।
এইটাই।
দাম কি কি হলো?
দাম একটু বেশি হয়ে গেল, একটু বেশি হয়ে গেল, বাট তাও যাক, কোরবানির হিসেবে
কি বেশি হয়ে গেল?
ষাট ষাট।
দুই লাখ দুই লাখ ষাট বেশি মনে করলেন?
দুই লাখ ষাট অনেক বেশি।
এই সুঠামদের আছে দেখি, আমি আমি দর্শক বেশি কমে বলতে চাই না, আমি ব্যাপারী ভাইয়ের সঙ্গে মহাজনের সঙ্গে কথা বললে বোঝা যাবে একটু।
এটা রিজিকে যার যেটা আছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছে, আল্লাহর রহমতে।
বেচা কেনা কেমন হচ্ছে?
যাক, টুকটাক বেচা কেনা হচ্ছে।
হচ্ছে হচ্ছে, শুকরিয়া। এর মধ্যে কিন্তু অনেকেই চলে আসছে। এই যে এটা ভাই বলছে যে দুই লাখ ষাট, দুই লাখ ষাটে দিয়েছেন, জামাই বলছে যে একটু বেশি হয়ে গেল।
জি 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 জি, একটু বেশি না, আমি আরো বিশ হাজার কমে দিছি ওনাদের ব্যবহারের জন্য, নাহলে আমি এটা দিতামই না, দুই লাখ আশি নিচে দিতামই না এটা।
দেখছেন?
না, উনি এক কথাই বলছিল, আমি এক কথাই মধ্যে লিছি।
হ্যাঁ,
আরে আমি আমি একটু জামাই হিসাবে চিন্তা করব না।
ওনাদের ব্যবহারের কারণে আমি দিছি, তারপর একজন হ্যাঁ না ঠিক আছে, ওটা ঠিক আছে,
ও জামাই হিসেবে চিন্তা করছে যত কমিয়ে নেওয়া যায়, আপনারা যে বিশ হাজার দিয়েছেন সেটা বিষয় না, ঠিক আছে না?
না তা ঠিক আছে, না না না।
আলহামদুলিল্লাহ গরুটা কিন্তু খুব ভালো হয়েছে। ভাই একটু বলি, দুই লাখ ষাট কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
দেখেন এখানে সবাই বলতেছে, একজন বললে তো হবে না। সুঠা ভাই, সুঠাম দেহের গরু না? সুঠাম দেহ তো। বাহ বাহ বাহ। তো আলহামদুলিল্লাহ গরুটা দিয়েছেন, সবাই মিলে একটু হাত বুলিয়ে দেই, আলহামদুলিল্লাহ বলি। আসেন আপনার গরুটা রেডি? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক একটু আর একটু কথা বলতে চাই, এই যে সুন্দর সুন্দর গরু কিন্তু ভাইয়ের কাছে আছে সুঠামদের, এ ধরনের আরো গরু নিতে চাইলে আপনারা আসবেন। এটা যেমন আড়াই লক্ষ টাকা দিয়ে দিলেন, পাশের গুলো কি এর চাইতে কম না বেশি?
না একটু কম, কম, একটু ওজনে কম।
কম, যেহেতু ওজনে কম, ওজনে কম। একটু জানতেই চাই এগুলো মানে কেমন, কত থেকে কতর মধ্যে আছে?
এটা মোটামুটি দুই লাখ তিরিশ, তিরিশ হাজার টাকা কম।
দুই লাখ তিরিশ। আর আর একটু জানি, এদিকে একটু একটু বড় আছে না?
না বড় আছে একটু, হ্যাঁ
বড় আছে। এই এই এগুলো কত থেকে মোটামুটি বলেন যে
মোটামুটি ধরেন এগুলি আড়াই লাখ করে আর কি। এই হ্যাঁ আড়াই লাখের মধ্যে।
আড়াই লাখের মধ্যে আছে। যে গরুটা দিলেন আড়াই লাখে বা দুই লাখ ষাটে, এ ধরনের গরু আরো আছে,
জি জি জি, আরও আছে ওনার থেকে সিনিয়র গরু আছে, বড় আছে আরও।
ক্রেতারা এলে নিতে পারবে তো?
ইনশাল্লাহ নিতে পারবে, ইনশাল্লাহ নিতে পারবে।
আপনার আপনার মোবাইলটা একটু জানিয়ে দেই, হ্যাঁ একটু বলেন না মোবাইল নাম্বারটা।
হ্যাঁ জি দেন দেন, zero one seven double one four five four zero four nine.
Zero one seven double one four five four zero four nine.
জি
আপনি তো এই হাটের সেই কি বলবো যে একজন প্রবীণ ব্যাপারী, দীর্ঘ বছর এখানে, আমি যতটুকু জানি কত বছর যাবত ব্যবসা করছেন?
জি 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 আছে আছে, মোটামুটি আটত্রিশ বছর আছে এখানে।
আটত্রিশ বছর। তো আটত্রিশ বছরের সেই অভিজ্ঞ মানুষ বিক্রি করছেন। এবারের ঈদে কেমন দেখছেন গরুর বাজার দর কোন দিকে যাচ্ছে?
ইনশাল্লাহ আমরা আশা করছি ভালোর দিকে যাবে বাজারটা এবার, আশা করছি।
যাবে না আশা করছি।
এখন এর মধ্যে সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ পাক ভালো জানেন, কিন্তু আমরা আশা করছি আর কি যে ইনশাল্লাহ ভালো যাবে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ ইনশাল্লাহ। জি জি, অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলো, আবার দেখা হবে। হ্যাঁ একটু একটু করে গরু বিক্রি করবেন, আমরা চলে আসবো, কম দামে পাবে, ক্রেতারা খুশি, কি বলেন?
ইনশাল্লাহ।
দর্শক সত্যি দেখেন এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর অনেক গরুগুলো আছে, মাঝারি বড় বেশ গরুগুলো আছে, আপনারা এসে কিন্তু এখান থেকে কিন্তু গরুগুলো দেখে শুনে নিতে পারবেন। দর্শক আমরা আছি গাবতলী হাটের মধ্যে, এরই মধ্যে সুঠামদের গরু দেখা যাচ্ছে। আমাদের আপুরা এসেছেন, এখানে একটু দরদাম হচ্ছে আর কি। ব্যাপারী ভাই দেখি কেমন কি করে। ব্যাপারী ভাই একটু আসেন না আপনি, মুরব্বী কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে বাবা।
আপনি এটা দাম চেয়েছেন, কি জোড়া না একটা?
জি, এটার দাম চেয়েছে
আমরা জোড়াই নিব।
আচ্ছা জোড়াই নিবে, জোড়াই নিবে, জোড়াই হিসাব করে বলেন, এমন ভাবে বলেন যাতে ওনারা নিতে পারেন আর কি।
জোড়া তিনশো আশি, দুশো চারশো আশি লাগবো।
আগে ঠিক করেন, দুইশো আশি না তিনশো আশি না চারশো?
চারশো চারশো আশি,
ও দুইশো আশি হলে আলহামদুলিল্লাহ, আর কোনো কথা আছে? দুশো আশিতে ফাইনাল, আর কোনো কথা নেই। নেন হ্যাঁ, তাহলে কেমনে হয় ওনারা?
চারশো আশি বাবা, চারশো আশি।
চারশো আশি তো সম্ভব না, না চারশো আশি তো বেশি না।
চারশো আশি। আচ্ছা হ্যাঁ বেশি তো, ওয়েট কত হবে বলেন একটু?
ওয়েট কত হবে?
ওয়েট দুইটা আঠারো মন হবে।
মানে
আপনার মাথা ঠিক আছে? আঠারো মন।
ওনারা জানেন, দেখছেন
লাইভ ওয়েট মনে
আপনার জোরে গেলে কি পাঁচ মন হবে একটায়?
মানে মাংসের ওজন, মাংসের ওজন বলছে, আপনি কি পুরো বডির কথা বলছেন নাকি?
হ্যাঁ, মাংস ওজন পাঁচ মন হবে।
না না, বডি না, মাংসই হবে, মাংসই দুটো আঠারো মন হবে।
আপনি মাংসের কথা বলছেন,
মাংস নয় মনে হলে এই গরু আর চার লাখ আশি হয় নাকি?
না না,
হিসাব করে বলেন, আপুরা কিন্তু জানেন।
বছরই কিনতে আসি, প্রতি বছর কিন্তু গাবতলী থেকেই নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওটা মিলিয়ে যত বড়ই হোক, ওটা তো আর বেশি বড় না।
হ্যাঁ সেটাই।
এখন আসেন কাজ কর, মানে একটু কমিয়ে টমিয়ে বলেন কোথায় ওনারা ওনারা যাতে নিতে পারে আর কি।
চারশো ষাট লাগবো, চারশো ষাট।
না কাকা, এত দামে তো হবে না।
চারশো ষাটের কথা বলেন, ওইদিকে দেন না, এদিকে সরে দেন দেন।
আপনার যদি বিক্রি করতে হয় তাহলে দাম কমাইতে হবে।
সরাই দে, সরাই দে,
জি
সরাই এই গরু সরাই দে,
জি, একটু কথা বলেন
এটা ঠেলাই দে, চাপাই দে,
বাবা, আপনি ওখানে কথা বলেন, ওখানে ওখানে যান। ওনার উনি উনি যেটা থাক লাগবে না, সমস্যা নেই, আপনি একটু কথা বলেন আগে।
নালি মাথা উঁচু করে দিয়ে ভালো।
কত দিবেন,
কি বলবো বলেন, কি বলবো আমি যা বলতে বললেন আমি বললাম তো চারশো ষাট।
কত পারবেন সেটা বলে দেন। এত উপরে থাকলে হবে না, ওনারা যেভাবে বলছে একটু নেওয়ার মতো বলেন।
আপনি কত দেবেন বলুন?
তিনশো চল্লিশ,
একবারে বলছে তিনশো চল্লিশ, হ্যাঁ
না দেওয়া যাবে না, দেওয়া যাবে না, দেওয়া যাবে না, সাড়ে চারশো টাকা লাগবে।
অনেক বেশি।
সাড়ে তিনশো দেই,
সাড়ে তিনশো, সাড়ে তিনশো দেন হয়,
সাড়ে তিনশো আর হয় না।
না দেওয়া যাবে না, আমার পোষায় না, আমার পোষায় না, চলে গেলে যাবে, কি কিছু করার নেই, আমার তো পোষায় না।
না হলে কিন্তু চলে যাবে ওনারা। তাই আপনার তো বিক্রি করতে হবে, কারো না কারোর কাছে তো বিক্রি করবে।
যে কোনো লোকের কাছে বেচবো।
গরু কোন জায়গার?
কুষ্টিয়া,
ও,
কুষ্টিয়ার গরু
গরু এত উঁচা হয় না, গরু কিন্তু এত উঁচা হয় না।
গরু এই যে এটার উপরে ওঠা রাখছে না,
এখন যেটা আছে এটাই।
না, গরু পা
এই জন্য উঁচা লাগতেছে।
আপনি নিচে দেখেন,
পা খাটা
আপনারা উপরে উঠলে তখন লেভেল ঠিক আসবে, আপনার নিচে চলে গেছেন তো, যার কারণে
এইটা লেভেল ঠিক আছে, আপনি উপরে উঠেন, আপনি উপরে উঠেন।
না, তারপরে গরুর পা এত লম্বা না,
উপরে
না গরু ছোট না, এত বড় না।
কাটা।
গরু খুব সুন্দর,
গরু ছোট, গরু হাঁটাইলে বোঝা যাবে গরু ছোট।
হাঁটান হাঁটান, সমস্যা নাই, হাঁটা দেখাচ্ছি,
না আগে ঠিকঠাক করেন দেখি কিছু।
সমস্যা নেই, হাঁটাই
আলাপ আলোচনা হোক।
হ্যাঁ, শুধু শুধু কষ্ট
হ্যাঁ, খালি
দেখাচ্ছি আমি।
দিয়ে তো লাভ নাই।
হারাইলে তো হইলো না। আমরা প্রতি বছরই নেই, আমরা দুইটা গরু নিব।
আমিও তো প্রতি বছর তিরিশ বছর এই জায়গায় বেশি, তিরিশ বছর আমি প্রত্যেক দিন থাকি,
প্রতি বছর নেয় ওইটা না, প্রতি বছর উনি নিজে আইসা নেয়।
বাহ,
আমি প্রত্যেক দিন এই জায়গায় থাকি,
এই যে সবাই গরু পাগলা মানুষ সবাই।
তিরিশ বছর ধরে এই জায়গায় থাকি আমি।
তাই না?
হ্যাঁ, ওই যে আমার ওয়াইফ আসছে, ও মানে গরু পাগলা, আমার শালি
আচ্ছা
আমার হাজবেন্ড বিদেশ থেকে যখন থাকে আমরাই নেই, কারণ আর কেউ তো নাই।
আসছে।
আমার তো চারটা মেয়ে, ছেলে নাই, তা আমারই নিতে হয়, ওদেরকে নিয়ে আইসা।
আচ্ছা, বাহ, ওনার কিন্তু তাহলে বুঝতেই পারছেন কি অভিজ্ঞতা আছে, যার কারণে জিজ্ঞেস করেছে ওজন কত।
অনেক অভিজ্ঞতা, অনেক অভিজ্ঞতা আপনার, আপনার আপনার অনেক অভিজ্ঞতা, অনেক অভিজ্ঞতা দেখছি।
আপনি প্রথমবার ফেল ওজনে, দ্বিতীয়বার এখন আলাপ আলোচনায় দেখেন আসতে পারেন কে। আপু কি গরু কেনার অভিজ্ঞতা আছে?
একটা কথা বল
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে গরুর গাবতলী বা অন্য হাট থেকে ঈদের সময় গরু কিনে টেনে নিয়ে গিয়েছেন
হ্যাঁ হ্যাঁ আছে। না না।
ট্রেনে নিয়ে যায় না, গাড়িতে নিয়ে গেছে।
গাড়িতে, ওটাই আর কি, এইটুকু তারপরে গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেমন কেমন লাগছে এবারের হাট বলেন?
হ্যাঁ হ্যাঁ, এবার আর ভালো লাগতেছে, কিন্তু গরু নাই।
এবার আর তো গরু কম, এখনো কম
আচ্ছা, দাম ছাড়ছে না?
না না না।
না। এরা চান রাত তুরি যদি দেখে তাহলে তো ছাড়বে না,
হ্যাঁ হ্যাঁ,
না না না, আমার বারোটা গরু ছিল, বেশি দিছি, এখন তিনটা আছে।
আর যদি বেচার ইচ্ছা থাকে যে বেচবো আমরা, তাহলে ছেড়ে দিবে।
আচ্ছা আচ্ছা,
আমার বারোটা গরু ছিল, আমার তিনটা আছে, সব বেচে দিছি, তিনটা আছে আমার,
সেটাই বেচে দেন, এটা এগুলো বেচে দেন।
শোনেন, যদি গতবার
তিনটা আছে।
আপু, ভাই বলছিল যে সবাই
কিন্তু এরকম আটকে রেখে
না না, আমি
মোটামুটি গরু পাগল, তা আপনার কাছে কেমন মনে হয়?
আমি দীর্ঘদিন
ভালো। আমি এত গরু আর কি এত একটু ভয় পাই আর কি।
ও আবার গরুর কিছু বুঝি কম।
ভয় পান না?
হ্যাঁ
গরু অবশ্য ভয় পাওয়ারই বিষয়, অনেক সময় তেড়ে আসে, দৌড় দেয়, এই করে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এমনিতেই গরু ভালো লাগে তো?
হ্যাঁ, গরু।
হাটে আসার অভিজ্ঞতা আছে যে হাটে আসছেন, গরু কিনেছেন, সাথে ছিলেন এরকম?
হ্যাঁ, মোটামুটি ছিলাম আর কি। ফার্স্টের দিকে আসছি, লাস্টের দিকে তো অনেক ভিড় হয়, তখন আর আসা হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এইবার যে এলেন কেমন লাগছে?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
এবার তো হাটটা সুন্দর করছে, পরিবেশটা ই করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গতবার তো আরো হিজিবিজি ছিল, কিন্তু মোটামুটি এটা ভালো করছে।
গতবার অনেক খিজি ছিল হাট, এবার অনেক ক্লিয়ার হাট, সবাই
ক্লিয়ার হাট।
হ্যাঁ হ্যাঁ করতে পারে, হ্যাঁ
চলাফেরা করতেছে ভালো, আসতে পারছে ভালো, সুন্দরভাবে পরিবেশ আছে ভালো,
ওই জন্যই ওনারা দেখেন সবাই পুরো পরিবারে আসছে।
সবাই, হ্যাঁ হ্যাঁ
সবাই খুব সুন্দরভাবে বেড়াইতেছে।
এখন আপনি গরুটা দিয়ে দেন, ওনাদের সাথে বেশি করেন।
গরু তো দেওয়ার জন্য আমি নিয়ে এসেছি।
তাহলে আপাতত হচ্ছে না নাকি?
ঠিক আছে, আপাতত হচ্ছে না, আর একটু দেখতে হবে।
দেখেন এই চাচা চলে যাবেন ওনারা, কি করবেন?
দেখেন বুঝেন, আবারও বলতেছি
হবে না?
চারশো চল্লিশ
চারশো চল্লিশের গরু না কাকা,
না কাকা,
আচ্ছা, আর কিছু বলেন না হলে,
না আমাদের আর কিছু বলার নাই,
আর কিছু বলার নেই কেন?
আর কিছু বলার নাই। সাড়ে তিন
সাড়ে তিন, সাড়ে তিনে লক, এখন বাকিটা দেখেন। এই চাচা দেন। হ্যাঁ না, চাচা দেবে না তো, দেখেন আপনারা একটু।
কাকা শক্ত, মানে দেখবে আরো হাট, কেবল তো শুরু, মাত্র শুরু, আরো হাট দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
দেখেন আমরাও দেখি, আল্লাহ যা রিজিকে রাখছে ওইটাই হবে।
হ্যাঁ
ইনশাল্লাহ।
সেটাই, তকদিরে যেটা থাকবে সেটা কিছু করার নাই।
না না হ্যাঁ, আপনার গরু যদি আমাদের ইয়ে থাকে রে তাহলে অবশ্যই হবে, আর আমাদের টাকা যদি আপনার রিজিকে থাকে অবশ্যই হবে, আর না হলে হবে না। আচ্ছা ওকে, thank you আপনি সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
আল্লাহ ওকে,
ওকে, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন। দর্শক, আমরা আসলে চেষ্টা করলাম কিন্তু হলো না ভাই।
ভাই, আমরা আপনার এক ভক্ত, এই যে ছেলে মেলে নিয়ে আইসা পড়ছি, আমরা পুরান ঢাকা লালবাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বাহ, পুরান ঢাকার সব লোকজন চলে আসছিল।
হ্যাঁ, প্রায় অনেক বছর
কি করা হয়?
এই ব্যবসা করা হয়।
গরু দেখা হয়?
আমরা সবাই
গরু গরু তো দেখা
গরু পাগলা।
গরু পাগলা, এই যে মেয়ে আছে
হয়, গরু তো দেখা হয়। এটা
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
পুরান হাফে হাফেজি পড়তেছে। হ্যাঁ
আসলাম আপনার খুঁজতে খুঁজতে।
কেমন লাগছে হাটে গরু দেখে?
হ্যাঁ, ও প্রায়
ভালোই, ভালো।
ভালো লাগছে? বাহ বাহ, ভালো লাগলো, আমাদেরও ভালো লাগলো।
প্রায় আপনার আপনার জন্য দেখার জন্য আরো তিনবার আওয়া হয়েছে, বুঝছেন?
সবার সঙ্গে থাকবেন। জি আচ্ছা ভাই, তাই না?
ঢাকাতে যে পুরান ঢাকা বংশাল।
সব পুরান ঢাকারই বেশি আর কি, তো তাই না?
আপনারা সবসময় দেখি, সবসময় দেখি।
খুব খুব খুশি হলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি
না।
তো যাই হোক দর্শক, আসলে চেষ্টা করলাম কিন্তু হলো না। দুটো গরু আমাদের একজন আপা বেশ দরদাম করলেন, জানি না যার কেনা, যেহেতু কেনা জিনিস কি হয় বিক্রি করবো, হয়তো বা কোনো সময় হয়ে যাবে। এটা একটু আনকাট, একটু ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য উপহার দিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।